ত্রাণসহ সরকারি ক্ষতিপূরণের দাবিতে কাটিগড়া সার্কেল অফিস উত্তাল করে তুলেছিলেন বন্যার্তরা। প্রতিবাদী আন্দোলনে উত্তপ্ত হয়ে উঠেছিল অফিস চত্বর। তড়িঘড়ি করে কাটিগড়া সার্কেল অফিসার আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে শীঘ্রই ত্রাণসহ অন্যান্য সহায়তামূলক সামগ্রী পৌঁছে দেওয়ার আশ্বাস দেন এবং এই কথা অনুযায়ী পশ্চিম কাটিগড়ার এই অঞ্চলে সোমবার থেকে ত্রাণ সামগ্রী পৌঁছানোর কাজ শুরু হয়। এরই মধ্যে রাজনৈতিক হাওয়া সরগরম হতে শুরু করে, শুরু হয় কৃতিত্ব দাবি করার প্রতিযোগিতা। আর এতেই বেশ চটে ওঠেন ওইসব এলাকার বন্যা দুর্গতরা। বুধবার নাতানপুর, নিশ্চিন্তপুর, রংপুর, পীরনগরের শত শত মহিলা পুরুষ এক বাক্যে কাটিগড়া সার্কেল প্রশাসন সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেন এবং দ্রুত ত্রাণ সামগ্রী বন্যায় সর্বহারা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। দেখে নিন সার্বিক পরিস্থিতি আমাদের প্রতিনিধি অমলেন্দু মালাকারের প্রতিবেদনে।
পশ্চিম কাটিগড়ার মহাদেবপুর, বৃহত্তর মহাদেবপুর অঞ্চল, এই বৃহত্তর মহাদেবপুর অঞ্চলে যে পূর্ত সড়কটা আপনাদের দেখাচ্ছি, এই পূর্ত সড়কের এই বন্যায় এই ভয়াবহ রূপ নিয়েছে। প্রতি বছর এখানে জলের একটা তাণ্ডব থাকে বন্যার। সেই বন্যার তাণ্ডবে এবারও ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু বৃহৎ রূপ নিয়েছে, যেটা সম্প্রতি আমরা কাটিগড়া সার্কেল প্রশাসনকে ঘেরাও করেছেন এই অঞ্চলের মানুষ এবং বিভিন্ন সরকারি সহায় সুবিধা বা ত্রাণের সামগ্রীর কথাই বলা হোক, সমস্ত বিষয় নিয়ে কিন্তু তারা আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনের ফলে ইদানিংকালে আমরা যে তথ্য পেয়েছি, সেখানে দেখা গেছে তারা কিছু ত্রাণের ব্যবস্থা করা হয়েছে এবং আজকে আমাদের সামনেই আমরা দেখলাম যে পূর্ত বিভাগের কর্মকর্তারা এখানে এসেছেন, রাস্তার জরিপ করছেন যে রাস্তাটা কিভাবে তৈরি হয়। এই অবস্থা, এই আপনাকে দেখাচ্ছি, এই যে রাস্তার অবস্থা, গোটা এই অঞ্চল, এই যে অঞ্চলটা রয়েছে, এই বৃহত্তর এই অঞ্চলে কিন্তু এখানে রয়েছে চতুর্দিকে পানীয় জলের একটা বিস্তীর্ণ, যে দেখছেন অবস্থা পানীয় জল। আমি এখান থেকে স্থানীয় যেটা শুনছি, এখান থেকে বলা হচ্ছে যে এই রাস্তার প্রায় কোমর জল এই রাস্তায় থাকে। এই অবস্থা এখানকার যে জনবসতি প্রচন্ড বিড়ম্বনার মধ্যে রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন এখানকার কিছু স্থানীয় মানুষ, আমি কথা বলবো। প্রতি বছর তো এখানে জল আসে।
হয়।
হ্যাঁ, এই বছর বন্যায় কি রকম ক্ষয়ক্ষতি হয়েছে?
তো এরকম বন্যা মানে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ঘর থেকে উঠার রাস্তার যে রাস্তা, এই রাস্তা পর্যন্ত কালভার্টে ভাঙ্গিয়া চুরমার করে লইছে। আমরা রাস্তাত বারইতে পারি না, জলে হাবুডুবু, সুতের লাগি নৌকা ধরতে পারি না, স্কুলের ছাত্র যাইতে পারে না। আমরা খুব অসুবিধাতে আছি।
এখানকার কেমন বসতি হবে বা পরিবার, কতটা পরিবার হবে?
পরিবার আছে, বহুত পরিবার আছে এই গ্রামও, মনে হয় হাজার আছে না নি? হাজার পরিবার আছে এই গ্রামে।
এটা বন্যা প্রতি বছর হয়?
হয়, প্রতি বছর বন্যা হয়।
আচ্ছা, আমার সঙ্গে রয়েছেন আরো কিছু দিদিরা রয়েছেন, আমি ওনাদের সঙ্গে কথা বলবো।
এবারের বছর আরো
আচ্ছা দিদি নমস্কার, আমি পূর্বাঞ্চল থেকে এসেছি আপনাদের এই অঞ্চলে। আচ্ছা, এই যে বন্যায়, ভয়াবহ বন্যার যে রূপটা নিয়েছে, যে শুনছি যেখানে এখান থেকে বলা হচ্ছে যে রাস্তার মধ্যে প্রায় কোমর জল থাকে, তো সেই সময় আপনাদের যাতায়াতের ব্যবস্থাটা কি, কিভাবে যাওয়া আসা করেন বাজারে?
যারা নৌকা আছে এরা যায়, আর যারা নৌকা নাই এরা ঘরে বই থাকে।
যে কষ্ট পায়, খাইতে পারে না। আমি বাংলা ভাষাও কিছু করতাম পারে না। আমি এখানে নমস্কার করি।
যাইতে মানে অসুবিধা, খুব অসুবিধা, নৌকায় যায়, আর কোমর পানি আছে, হাঁটিয়াও যায়। এখন আমি মানে বাজার করতে মানে খুব অসুবিধা, বাজার করার মানে পুরা সম্ভব অসম্ভব, পুরা গ্রামে মানে পুরা একদম কষ্ট, মানে খুব কষ্ট পাওয়া যায়।
এমনি সরকারিভাবে কি কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
সরকারের কাছে মানে পাইছি, মানে এবার পাইছি সোমবারে, মানে আমরার কাছে রিলিফ দিয়েছিল। রিলিফটা মানে পাঁচ বেশি বেশি এবার রিলিফ খুব বেশি মানে খুব আনন্দ হয়েছে মানে।
তাহলে একটা কথাই বলতে পারি যে সরকার আপনাকে দিচ্ছে, আর সরকারের প্রতি, সরকারের যে দেওয়া যেটুকু দিচ্ছে সেইটুকুতে আপনারা সন্তুষ্ট?
সন্তুষ্ট।
আপনাদের অভিযোগটা কি একটু যদি বলেন?
প্রথম আমরা এরকম কষ্ট করছি না, এখন সুইচ গেট হয়েছে আজকে যত বছর থেকে, অত বছর থেকে আমরা খুব দুর্ঘটনা ঘটছে, বাচ্চা কাচ্চা না দেওয়া যায় স্কুলও, বাজারও আর কিছু করা হয় না, যে ডেলিভারি কেস হয় যায়, এইদিকে তো জল আর সামনের দিকেও ওই সুইচ গেটের জল আয়া আমরা বাড়ি ঘরে আমরা মাটি উটি সব লেগে যেতেছে।
এখানকার কি স্থানীয় কিছু নেতারা বা বিধায়ক যারা কাটিগড়া রয়েছেন, এরা কি আপনাদের সেই সময় আসছিলেন?
না, না, আসছে না, আমরা আর কেউ দেখতে নাই।
তো কোনো কিছু আমরা এখন করিমগঞ্জের একজন দাদা আসছে, ও দাদা ইয়া 3 মাস গত হয়ে যায় জল, জল পরে আজকে মনে কর 4-5 দিন হয়েছে, করিমগঞ্জের দাদা আইসে আমরা দেখিয়া গেছে। দেখিয়া আমরা চাউল ডাল, আমরা গরিব মানুষ যাও দিছে, আমরা তাও খুশি হয়েছি।
এখানকার যারা নেতারা আছেন বা বিধায়ক,
আমরা পঞ্চায়েত মেম্বার, আমরা জলে হাবুডুবু করছি, আমরা পঞ্চায়েত মেম্বার জেলা পরিষদ দেখে
এখানে রয়েছেন আমার আরো এক দাদা, সিনিয়র এখানে। আচ্ছা, দাদা, আপনাকে পূর্বাঞ্চল থেকে নমস্কার জানাচ্ছি। আপনাদের এই অঞ্চলে এখানকার লোক দিয়ে ধর্ণা বা আন্দোলন করেছিলেন, ঠিক আছে। সে সময় যে সার্কেল অফিস থেকে বলা হয়েছে যে আপনাদের পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করা হবে, এই হিসাবে কি ত্রাণ পেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, পাইছি আমরা।
পরিমাণটা বলুন।
বুঝছেন? রিলিফ পাওয়ার কোনো অসুবিধা আমরা হচ্ছে না, বরং তো অন্যান্য বছর থেকে আমরা বেশি পাইছি, বুঝছেন? আর তারপর মানে অন্য অন্য আমরা নেতারা শুনছি কাটিগড়ায় গিয়া তারা কি আপত্তি করছে, বুঝছেন? এই জলে যখন পাড়ে যখন ভাসিয়ে নেন আমরা রে, তখন আমরা নেতারা কই আছিল? কই আছিল আমরা নেতারা?
হ্যাঁ? মানে এখানকার নেতারা।
আর এখনকার নেতারা। তবে ওই করিমগঞ্জের একজন মানুষ, সে আইয়া আমরা খবরাখবর নিছে, কারণ জানি না কিভাবে কোনো নেতাও কি না, তাও আমরা কইতাম পারতাম না, করিমগঞ্জ থেকে সে আইছে, আইয়া আমরা খবরাখবর সে জলের মধ্যে যে ভাসিছি আমরা, জলের মধ্যে আমরা খবর সে নিছি। এই ধরনের একটা নেতা আমরা চাই, আমরা কাটিগড়া।
ঠিক আছে, আমরা শুনলাম, আমরা এতক্ষণ আমরা যে দাদার সঙ্গে কথা বললাম, বলা হচ্ছে ওনার যে অভিযোগ যেটা রয়েছে, সেই অভিযোগে বলা হচ্ছে যে এখানকার যারা স্থানীয় নেতারা রয়েছেন বা বিধায়ক রয়েছেন, ওনাদের সেই দুঃসময় কিন্তু পাশে দাঁড়ায়নি। করিমগঞ্জ থেকে এক ভদ্রলোক, ওনার নাম এক্স্যাক্টলি বলতে পারছেন না এবং বলছেন যে এক সমাজসেবী হবে, উনি এসে তাদেরকে এই দুঃসময় পাশে দাঁড়িয়েছেন এবং করিমগঞ্জের যিনি এখানে এসে দাঁড়িয়েছেন, ওনাকে ওনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন যে করিমগঞ্জ থেকে মানুষ একজন এসে এই অসহায় মানুষের দুঃসময় এসে দাঁড়িয়েছেন।
সবাইরে আমি জানাইতেছি যে গত আমরা সোমবারে একটা মানে আমরা
বন্যার জন্য আমরা যে ওই যে একটা গত সোমবারে আমরা রিলিফ একটা দেওয়া হয়ে গেছে, সবাই পাইতেছে তো, সবাই পাইছি আমরা। পাওয়ার সাথে সাথে সবাই মানে কইতেছে যে আমরা আগে থেকে আমরা মানে একটু এবার বেশি আমরা পাইছি, ধন্যবাদ সবাইরে। আর আমরা যে রয়েছে নেতারা এখনো আমরার কাছে এখনো কিচ্ছু মানে কথা কই না, আমরা খবরও পাই না, কে নেতা আমরা এখনো চিনি না, জানি না। নেতা যে কে আমরা কেউ জানি না। আমরা জানা, আমরা হলো গরিব, হ্যাঁ, আমরা গরিব, গরিব হইতাম পারি, কিন্তু নেতা কে What is নেতা আমরা কিচ্ছু জানি না এখনো, আমরা জানতে চাই।
আমরা চিনিও না।
আর এবারের ওই যে করিমগঞ্জের নেতারা আমরা যে রিলিফ হয়ে গেছে, আমরা খুব সবাই মানে পাইছি, সবাই মানে সবার জন্য আমরা ধন্যবাদ, ধন্যবাদ দিতেছি আমি। আর আগের নেতারা, আমরা
যে আমরা যে
করিমগঞ্জের নেতারা আছো, ওরা তো আমরা ধন্যবাদ, সবাই ধন্যবাদ দিতেছি আমরা। এখন এবার আমরা আবার এই হ্যাঁ, আরো বেশি মানে একটু চাইতেছে সবাই, মানে একটু বেশি করে আমরা পাইতাম।
গুটি মুটি খাইছি, সুন্দরভাবে খাইছি, দিছন, বিস্কুট দি চা দিছন। এর বাদে আমার তেরপাল নাই, বা ইন্দিরা আবাসের ঘর নাই।
তেরপাল নাই, আমরা এরিয়াত কোনো জিওট্যাক্স হয়েছে না, কোনো ঘর হওয়া হয়েছে না।
আমি পাইছি সুন্দরভাবে দিছন, তাই জন্য আমরা নিচে পাইছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।